আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো আমি কিভাবে বাটা মশলা দিয়ে গরুর মাংস মাটির চুলায় রান্না করেছি। চলুন দেখে নেওয়া যাক। আজকে আমি নিয়েছি প্রায় 1.5 কেজির মতো গরুর মাংস, খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং এদিকে আমি রেখেছি কিছু বাটা মশলা, আদা রসুন বাটা এবং মশলা বাটা এবং পেঁয়াজ বাটা। আর ওদিকটায় রেখেছি পেঁয়াজ কুচি করে রাখা, রসুনের কোয়া ছাড়ানো এবং গোটা তিনটা মশলা, গোটা তিনটা রসুন। ধুয়ে রাখা মাংসগুলোর উপর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং সেখানে দিয়ে দিব 1 চা চামচের থেকেও বেশি গুঁড়া মরিচ, মরিচের গুঁড়া। আর তারপর সেখানে দিয়ে দিব আমি কিছু ব্লেন্ড করে রাখা জিরা গুঁড়া, বাসায় বানানো জিরা গুঁড়া টেলে রাখা। আর সেখানে দিয়ে দিব আমি 1 চা চামচের থেকে বেশি হলুদ গুঁড়া। তারপর আমি সেখানে দিব প্রায় 2 টেবিল চামচের মতো আদা রসুনের বাটা, আদা রসুন পেস্ট করা রাখা সেগুলা। আর তারপর আমি দিব ধনিয়া গুঁড়া, 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিব। তারপর আমি দিব 2 টেবিল চামচের মতো গরম মশলা বাটা। তারপর আমি পরিমাণ মতো কিছুটা তেল ঢেলে নিব, সয়াবিন তেল। আপনারা চাইলে অন্য তেলও দিতে পারেন বা সরিষার তেলও দিতে পারেন। আমি সয়াবিন তেল দিয়েছি এবং তারপর মেরিনেট করার জন্য খুব ভালো মতো মেখে নিব। এভাবে খুব ভালো করে মেখে নিলে মাংসগুলো মেরিনেট খুব সুন্দর হয় এবং মাংসের ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়, মাংসর স্বাদ অনেক বেশি বাড়িয়ে দেয়। আপনারা অনেকেই মাংসটা মশলা কষিয়ে রান্না করতে পারেন, তবে আমি এভাবে রান্না করি কারণ এটার স্বাদটা অনেক বেশি লাগে। মাংসটা মেরিনেট করার জন্য আমি প্রায় 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পরে আমি এদিকে চুলায় গরম গরম হাঁড়িতে তেল দিয়ে দিলাম, কিছুটা তেল দিয়ে দিলাম। যেহেতু গরুর মাংস চর্বি আছে, চর্বির টুকরা আছে, সেজন্য আমি সয়াবিন তেলটা কিছু পরিমাণে কম নিয়েছি। সেখানে দিয়ে দিব কয়েকটা গোটা দারচিনি আর কিছু এলাচ ফেটিয়ে নিব, যাতে ফ্লেভারগুলো খুব ভালোভাবে মিশে যায় তেলের সাথে।
আর একটু ওই দিয়ে ধরবা হাত।
তারপর আমি দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ, 3 থেকে 4টা লবঙ্গ দিয়ে দিব এবং কয়েক টুকরা তেজপাতা দিয়ে দিব। তারপর সেখানে আমি পেঁয়াজ কুচি করে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিব এবং সেগুলো ভাজতে হবে।
পেঁয়াজগুলো ভালো করে ভাজতে হবে। যখন সেগুলো বাদামি, পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসবে তখন আমি মাংসগুলো, মেরিনেট করা মাংসগুলো আমি সেখানে দিয়ে দিব এবং আস্তে আস্তে নাড়তে হবে। মাংসগুলো কিছুক্ষণ কষানোর পর আমি সেখানে কিছু রসুনের কোয়া দিয়ে দিব। এতে খুব ভালো ফ্লেভার হয়, খেতে খুবই ভালো লাগে ঝোলটা। আর আমি এখানে আরও দিব গোটা রসুন। এটা অনেকেই স্কিপ করতে পারে, তবে এটা দিলে খেতে খুব ভালো লাগে। প্লেটে খাবারের সাথে মাখিয়ে নিলে খুব ভালো টেস্ট হয়, ফ্লেভারটা খুবই ভালো লাগে, এজন্য আমি দিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়, এবং যদি লেগে যায় সেক্ষেত্রে আপনারা একটু করে পানি দিয়ে দিবেন, তাহলে আর লেগে যাবে না বা পুড়ে যাবে না। এভাবে কিছুক্ষণ কষানোর পর 10 থেকে 15 মিনিট এভাবে কষানোর পর আমি মাংসটায় ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়ার পর আমি সেটা নেড়ে দিতে হবে ভালো করে, সেটা নেড়ে দিচ্ছি দেখুন। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। গরুর মাংস যেহেতু শক্ত সেক্ষেত্রে অল্প থেকে মাঝারি আঁচে রান্না করার চেষ্টা করবেন, হাই হিটে রান্না করবেন না। হাই হিটে রান্না করলে মাংসটার টেস্ট ভালো হয় না, শুধু সেদ্ধই হয়, সেক্ষেত্রে টেস্টটা অত ভালো আসে না। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে সেখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। সেটা ঝালের জন্য নয়, শুধুমাত্র ফ্লেভারের জন্য। এভাবে কাঁচামরিচ দিলে খুব ভালো ফ্লেভার আসে এজন্য। আর আমি দিয়ে দিব 1 চা চামচের থেকে একটু বেশি, যেহেতু আমার চামচটা একটু গর্ত সেজন্য দেখবেন যে 1 চা চামচের থেকে একটু বেশি আমি গরম মশলা গুঁড়া দিয়েছি, সেটা হোমমেড গরম মশলা গুঁড়া আমি সেটা দিয়ে দিব। এটা দিলে মাংস হওয়ার আগ দিয়ে এটা দিয়ে দিলে খুব ভালো ফ্লেভার মাংসের সাথে মিশে যায়, খুবই ভালো হয় খেতে। মাংসটা সেদ্ধ হয়ে গেলে এবং ঝোলটা টেনে এলে আমি চুলা থেকে কড়াইটা নামিয়ে ফেলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাংসের কালারটা খুবই সুন্দর হয়েছে। এভাবে আমি আজকে মাংসটা রান্না করলাম। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং পাশে থাকুন। আল্লাহ হাফেজ।